কি আশ্চর্য ব্যাপার, কি এক জাতি আমরা, যে এই অনুশোচনার জায়গায়, আফসোসের জায়গায় আসছে 31st নাইটে আমরা আমাদের সমাজে আনন্দ উদযাপন, পটকা, এরপরে বোমা, বিভিন্ন ধরনের আতশবাজি, এগুলোতে আমাদের সমাজের মানুষেরা নিমজ্জিত হয়ে যায় এবং মেতে উঠে। কথা বলুন ঠিক কিনা? কি এক আত্মভোলা জাতি আমরা হয়ে গেলাম, যেখানে আমার জীবনের হায়াত শেষ হয়ে যাচ্ছে, আমার জীবন থেকে একটি বৎসর শেষ হয়ে গেল, সেখানে আমার আফসোস করার কথা, আমার কান্না করার কথা, আমার আফসোসে ফেটে পড়ার কথা, হ্যাঁ আমার জীবন থেকে একটি বছর শেষ হয়ে গেল, সামনে আবার একটি বছর আমি পাবো কিনা, এজন্য আফসোস হওয়া উচিত। আর আফসোসের পরিবর্তে আমাদের সমাজে আজকে এক অপসংস্কৃতির জন্ম হয়েছে এবং সয়লাব হয়ে গিয়েছে, মানুষ আজকে আনন্দ উল্লাসে মেতে উঠতেছে। আওয়াজ করে বলুন ঠিক কিনা? সম্মানিত ভাইয়ারা, এর চেয়ে বোকা, এর চেয়ে নির্বোধ আর কোনো মানুষ হতে পারে না। সম্মানিত ভাইয়েরা আমার, এই জন্য 31st নাইট উদযাপন করা এটা সবচেয়ে নির্বুদ্ধিতা এবং সবচেয়ে বোকার কাজ ছাড়া আর কিচ্ছু হতে পারে না। আমাদের জন্য আফসোস করা উচিত, আমাদের জন্য অনুশোচনা হওয়া উচিত, আমাদের পরিতাপ হওয়া উচিত যে আমাদের বিগত দিনের আমলগুলো ভালো ছিল না, সামনে যেন আমরা বেশি ভালো আমল করতে পারি, এই জন্য প্রস্তুতি নেওয়া উচিত। সম্মানিত ভাইয়েরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, তোমাদের মধ্যে যে বিজাতীয় কৃষ্টি কালচার অনুসরণ করে কঠিন কিয়ামতের ময়দানে সে ওই জাতির অন্তর্ভুক্ত হয়ে যাবে। এই যে 25শে ডিসেম্বর গেল, মেরি ক্রিসমাস গেছে না? মেরি ক্রিসমাস, যীশু খ্রিস্টের জন্মদিন খ্রিস্টানরা পালন করে। ঠিক নববর্ষ আজ থেকে 200 বছর আগে প্রায়, ইংরেজদের যে 200 বছরের শাসন, ওই সময় তারা এই খ্রিস্টানদের একটা কৃষ্টি কালচারের অংশ হলো আপনার নববর্ষ উদযাপন। সেই নববর্ষ উদযাপনের বীজ আমাদের মুসলিম সমাজে ঢুকিয়ে গিয়েছে। কথা বলুন ঠিক কিনা? আজকে আমরা এটা নিয়েই পাগল হয়ে গেছি। দিবস পালন করতে করতে এমন অবস্থা, ম্যারেজ ডে, বিবাহ বার্ষিকী, বিবাহ বার্ষিকীতে যুবক একদম স্ত্রীর একটা ফটো ফেসবুকে আপলোড দিয়া ম্যারেজ ডে উইশ করে, নিজের বউয়ের ছবি হাজার হাজার মানুষ দেখতেছে আর কমেন্টস করতেছে, যুবক এই নিয়েই সন্তুষ্ট। জোরে বলেন নাউজুবিল্লাহ। ম্যারেজ ডে, বার্থডে, জন্মদিন। কয়েকদিন আগে ফেসবুকে দেখলাম খতনা ডে, মানে যেদিন খতনা করছে ওই দিন পালন করতেছে, নাউজুবিল্লাহ। এই হলো অবস্থা আমাদের। ডে আর দিবস পালন করতে করতে কোন দিবস পালন করা উচিত আর কোন দিবস করা উচিত না। মাঝে মধ্যে আমাদের দাওয়াত আসে, দাওয়াতে যাওয়ার আগে জিজ্ঞেস করি কি উদ্দেশ্যে, বলে না। যাওয়ার পরে বলে হুজুর এই তো ছেলের মুসলমানি, কারণ জানে যে যদি মুসলমানের কথা বলি ইমাম সাহেব যদি না আসে, এই জন্য না বলে আগে কৌশলে বাসায় নিয়ে যায়। বাসায় গেলে তো আর ফিরে আসা যায়।
মানে এরপরেও ইমাম সাহেব হুজুরের কাছে মিথ্যা কথা বললে, কৌশল অবলম্বন করলেও খতনা ডে পালন করতেই হবে, আছে না নাই? প্রিয় ভাইরা, কোন জায়গায় চলে গেলাম? এই দিবসও কি পালন করার দিবস? নিজের স্ত্রীর ছবি ফেসবুকে দিয়া এটাও কি পালন করার দিবস? আমাদের অবস্থা হয়ে গেছে এতটা শোচনীয়, এতটা অবক্ষয় আমাদের মধ্যে চলে আসছে। এবং আমি আবেদন রাখতে চাই এই পুরা সমাজের কাছে, মাইকে আমাদের আলোচনা হচ্ছে, যুবক ভাইয়েরা শুনতেছে, মায়েরা বোনেরা শুনতেছে, 31st নাইটে আমরা ঘুমাইতে পারি না, বড় কষ্ট, ঘুমানো যায় না। অনেক পরিবারে বাচ্চা কাচ্চা আছে, শিশু বাচ্চা আছে, বৃদ্ধ আছেন, অসুস্থ মানুষ আছেন, এদের কষ্ট হয়। সম্মানিত ভাইয়েরা, যুবক ভাইয়েরা, মেহরবানি করে আপনাদেরকে আমরা পায়ে হাত রেখে বলি, অনুরোধ করে বলি, 31st নাইটে আপনারা এই উদযাপন করেন না, যার কারণে পুরা সমাজের মানুষের কষ্ট হয়, সকলের বদদোয়া, সকলের মনের কষ্ট আপনাদের উপরে চলে যায়। এই জন্য আমাদের এই সমাজে, বিশেষ করে আমাদের বাইতুল হুদা, আমাদের এই সমাজ, আমাদের এই বাড্ডা আশপাশে আমরা চাই আমাদের প্রত্যেকটা অভিভাবক যেন সচেতন হয়। ওই দিনের জন্য সন্তানকে বোঝানো যে বাবা এগুলো আমাদের কাজ না, পরিবার, এই আশপাশের লোকদের কষ্ট হয়, মায়েদের কষ্ট হয়, অসুস্থদের কষ্ট হয়, বাচ্চাদের কষ্ট হয়। অনেক বাচ্চাও মারা গেছে হার্ট অ্যাটাক করে এই পটকার আওয়াজে, এরকম নিউজ আছে না নাই? আছে, অসংখ্য নিউজ আছে। আল্লাহ পাক আমাদের সবাইকে সঠিক পথে পরিচালিত হওয়ার তৌফিক দেন, সবাই পড়ে আমিন। আল্লাহ পাক আমাদেরকে সিরাতে মুস্তাকিমের পথে পরিচালিত হওয়ার তৌফিক দেন, সবাই পড়ে আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।